নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। যেমনটা দেখা গেছে আজকে কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা করা হয়, তারই প্রতিবাদে আজকে রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপির তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়। সেই মোতাবেক আমরা দেখতে পাচ্ছি যে মানিকতলা ক্রসিং মানিকতলা ক্রসিং এ বিজেপি যুব মোর্চার তরফ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং এই সভা থেকে কড়া ভাষায় উদয়ন গুহকে আক্রমণ করা হয়। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এ রাজ্যে যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আক্রান্ত, সেখানে সাধারণ মানুষের সুরক্ষা কোথায়, সে নিয়ে একটা প্রশ্ন দেখা যাচ্ছে। পাশাপাশি যে প্রশ্নটা উঠে আসছে, পুলিশ প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে একটা কঠিন প্রশ্নের মুখে থাকছে এ রাজ্যে। সাধারণ মানুষের কতটা সুরক্ষিত বোধ করছে?
আমি হয়তো সুরক্ষিত বোধ করছি না। এই তৃণমূলের বাহিনীরা যেইভাবে অত্যাচার করছে, খালি এইখানে না, বিরোধী দলের এটা না, আমাদের কর্মীদের ওপর পর্যন্ত অত্যাচার করছে। একটুখানি ওরা যে নিস্তার দিতে পারছে না, যে কি করবে, দিশাহারা হয়ে গেছে ওরা। এখন ওদের কি সিদ্ধান্ত কি করবে আমরা বুঝতে পারছি না, বা আমরা নিজেরা সুরক্ষিত পাচ্ছি না।
বলছি দাদা, দেশে একজন সাধারণ নাগরিক হয়ে আপনি কতটা সুরক্ষিত বোধ করছেন যেখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতা আক্রান্ত হচ্ছে?
দাদা, আমরা সুরক্ষিত না, ভারত ভারতে যত জনগণ আছে কেউ কাউ সুরক্ষিত নেই এখন বাংলায়। এরা যা যেভাবে অত্যাচার করছে তৃণমূলরা, আমরা তো কেউ সুরক্ষিত নেই। বাড়ি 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 যে বুথে বুথে যে হামলা করছে আমাদের।
কোন বাংলার মানুষ সুরক্ষা নেই। এই পুলিশের সামনে, যেভাবে পুলিশের সামনে শুভেন্দু অধিকারীকে পেটানো হচ্ছে, আমরা সব সময় আন্দোলনে থাকবো।
আপনি তো সাধারণ মানুষ, আপনি কি সুরক্ষিত?
আমি সুরক্ষিত নই, বাংলার মানুষ সুরক্ষিত নয়। এই তৃণমূলের ক্যাডারদের নিয়ে, পুলিশকে সঙ্গে নিয়ে এইভাবে অত্যাচারিত করছে।
মানুষের কোনো নিরাপত্তা, ডাক্তারের নিরাপত্তা নেই, উকিলের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? একটা রাজ্যে বিরোধী দলনেতা এই ঘটনা ঘটে, উকিলের এই ঘটনা ঘটে, সাধারণ মানুষের নিরাপত্তা তো নেই। আমরা তো সেই জন্যই পরিবর্তন চাইছি। এই পরিবর্তন শুধু বিজেপির পরিবর্তন না, সার্বিক বাংলার পরিবর্তন দরকার। সর্বাঙ্গ দিয়ে পুঁজ জড়ছে এই সরকার।
বিরোধী দলনেতার ওপর যেভাবে হামলা হয়েছে, ওনার জীবন নেওয়ার চেষ্টা হয়েছে, প্রাণ নাশের চেষ্টা হয়েছে এবং বিরোধী দলনেতার ওপর যে আক্রমণ হয়েছে তার তীব্র ধিক্কার জানাই এবং সারা উত্তর কলকাতা আমরা স্তব্ধ করে দেবো।
এটা চক্রান্ত বলছে, এটা চক্রান্ত বলছে, এটা তৃণমূল চক্রান্ত বলছে।
বিরোধী দলনেতাকে হত্যার চক্রান্ত করা হয়েছে।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধীতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা, তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে, কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে, আমরা তার কাছেই যাব।
তার কাছে যাব। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, D G P, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি। দু হাজার একুশ সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার। তারপরেও এই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ আসামির নাম Dhritiman Bhattacharya, promotee W R I P S. প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।
লজ্জা বাংলার। এই বাংলার এই বাংলায় তৃণমূল এবং মমতা ব্যানার্জি গণতন্ত্রের বড়াই করে, লজ্জা। কোনোদিন বাংলায় এইভাবে কখনো কোনো বিরোধী দলের নেতার ওপর এই ঘটনা ঘটেছে, আক্রমণ হয়েছে? আজকের ঘটনা তো একেবারে তার জীবনহানি, তার জীবনের ওপর আজকে আক্রমণ হয়েছিল। আমি এটা নিন্দা করি এবং এই খুনের প্রচেষ্টা যার অঙ্গুলি হেলানো হয়েছে উদয়ন গুহ, তাকে অ্যারেস্ট করে তার বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার কেস চালু করা উচিত। এবং এই উদয়ন গুহরা চৌত্রিশ বছর ধরে সিপিএম এর আমলে তখন ফরওয়ার্ড ব্লকের ছত্র ছায়ায় এই কাণ্ড করেছে, এখন তৃণমূলের ছত্র ছায়া এসে উদয়ন গুহ এই কাণ্ড করছে, করাচ্ছে।
শুভেন্দু অধিকারী কারোর মাথা
এবং সেগুলো সমস্ত বাংলাদেশি ক্রিমিনাল, রোহিঙ্গা ক্রিমিনালদের সঙ্গে নিয়ে।
শুভেন্দু অধিকারী কারোর মাথা ব্যথার কারণ হয়ে উঠছেন।
প্রশাসনকে জানানো সত্ত্বেও
শুভেন্দু অধিকারী এবং bjp আজকে তৃণমূলের এবং মমতার মাথা ব্যথার কারণ।
প্রশাসনকে জানানো সত্ত্বেও পুলিশের সামনে প্রশাসনকে জানানো সত্ত্বেও পুলিশের সামনে এই ধরনের হামলা।
গতকাল রাত্রিবেলা
আরে পুলিশ তো পঙ্গু, পুলিশ দলদাস, পুলিশ কৃতদাস। পুলিশের কি মেরুদণ্ড আছে? ওরা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে। যে পুলিশকে তাড়া করে, যে পুলিশকে তার গোষ্ঠী, মা, স্ত্রী তুলে গালাগাল করে, সেই পুলিশই আবার পাহারা দিচ্ছে কেষ্টকে। মানে এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না বাংলার বুকে।
না না রাজ্য রাজ্যপাল, স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিবকে বলার পরেও মেল করার পরে
বিরোধী দলনেতা যদি আজকে এইরকম অবস্থায় অ্যাটাক হন, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষের কি হবে?
না, নেই তো। এবং এটাকে দেখা উচিত এবং কেন্দ্রের সরকারের কিন্তু এটা দেখা উচিত। তার কারণ এটা একটা অঙ্গরাজ্য এবং ভারতবর্ষের এই অঙ্গরাজ্যের গণতান্ত্রিক বন্দোবস্ত এবং ব্যবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে আইনি সাংবিধানিক পদক্ষেপ গ্রহণ করা উচিত।
তারা বলছে এনআরসি নিয়ে আন্দোলন করছে, এনআরসি নিয়ে আন্দোলন করছে।
ওরা জানেই না কিছু, অশিক্ষিত মূর্খের দল, ওরা জানেই না। ওরা সিএ জানে না, আর ওদের যে নেত্রী সেই জানে না, ওরা কোত্থেকে জানবে? সিএ কে কে কু বলে, এনআরসি জানে না। এবং ভোট এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, এই ভোটার লিস্টের বিরুদ্ধে, এই বাংলাদেশিদের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে দু হাজার পাঁচের চৌঠা আগস্ট পার্লামেন্টে এই মমতা ব্যানার্জি চিৎকার চেঁচামেচি করেছে। আর আজকে ঠিক কুড়ি বছর একদিন পর মমতা ব্যানার্জির ভূমিকা দেখুন।
ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.